শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি ভাজা ছোলার সন্দেশ করিয়া যতন।
আমি একটা 10 টাকার ছোলার প্যাকেট নিয়ে নিয়েছি। এর থেকে ছোলাগুলো বার করে নিয়ে খোসাগুলো আলাদা করে নেব।
বন্ধুরা, আমার ছোলাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। কয়েকটা ছোলার খোসা কিছুতেই উঠতে চাইলো না, তাই সেগুলো রেখে দিয়েছি।
এবারে একটা মিক্সির বাটির মধ্যে 3টা ছোট এলাচ আর পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি। চিনি আর এলাচটাকে ভালোভাবে পিষে নেব মিক্সিতে। চিনি আর এলাচটা খুব ভালোভাবে পিষা হয়ে গিয়েছে। এবারে ছোলাগুলো যে বেছে রেখেছি সেগুলো দিয়ে নিচ্ছি। আর ছোলাগুলোর সাথে আমি 3টা মতন আমন্ড বাদামও দিয়েছি, এগুলোকেও ভালোভাবে পিষে নেব। ছোলাগুলো পিষবার সময় বাড়িতে বানানো ঘি দিয়ে নিচ্ছি।
আমি খুব ভালোভাবে মিক্সিতে এটাকে ঘুরিয়ে নিয়েছি, ভালোভাবে গুঁড়ো হয়ে গিয়েছে দেখুন।
বন্ধুরা, আমি এর মধ্যে 2 চামচ মতন গুঁড়ো দুধ ব্যবহার করেছি আর খুব অল্প পরিমাণে হলুদ ফুড কালার ইউজ করেছি একটা ভালো কালার আসার জন্য। আবার এর মধ্যে 2 চামচ মতন ঘি দিয়ে নিচ্ছি। এবারে উষ্ণ গরম দুধ নিয়েছি, দুধটা অল্প অল্প দিয়ে একটা সফট ডোয়ের মতন বানিয়ে নেব, সফট টু হার্ড মতন ডো বানিয়ে নেব। উষ্ণ গরম দুধ দেওয়ার পরে হাত দিয়ে যেরকমভাবে আটা মাখে সেরকমই একটা মোটামুটি হার্ড do বানিয়ে নিয়েছি। দেখুন, আমি 3-4 মিনিট ধরে পুরো মিশ্রণটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিয়েছি। এবারে দুটি ছাঁচ নিয়ে নিয়েছি, ছাঁচগুলোতে অল্প একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবারে এর থেকে ছোট ছোট পিস কেটে নেব, এইটার থেকে ছোট ছোটোভাবে ভাগ করে নেব, দিয়ে ছাঁচে বসাবো। দেখুন, একটা রেডি হয়ে গিয়েছে, কত সুন্দর দেখাচ্ছে। আমার মিষ্টিগুলো খুব ভালোভাবে বানানো হয়ে গিয়েছে। একদম কম সময়ে গ্যাসের আঁচ না জ্বালিয়ে এত সুন্দর মিষ্টি হয় যে না খেলে বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করার অনুরোধ রইল। এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ। একদম কম খরচে আর কম সময়ে এই মিষ্টিটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন আপনারা। তাহলে আর দেরি কিসের, 10 টাকার একটা ছোলার প্যাকেট কিনে নিয়ে এরকম মিষ্টি বানিয়ে ফেলুন। সত্যি ভীষণ সুন্দর হয় এই মিষ্টিটা। আপনারাও বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। নিজেরা বাড়িতে বা বন্ধুদের বাড়িতে গেলে এরকম লোভনীয় মিষ্টি নিয়ে গেলে তারা সত্যিই ভীষণ খুশি হবে। আর যখন যে জানতে পারবে যে এটা আপনারা নিজের হাতে বানিয়েছেন, তখন সত্যি আরও ভালো লাগবে তাদের।
ছাঁচ না থাকলে শুধু হাতে লাড্ডুর মতন গড়েও আপনারা এটা বানিয়ে নিতে পারেন। সত্যি ভীষণ সুন্দর হয় খেতে। একবার খেলে এর প্রেমে পড়ে যাবেন এবং বারবারে বানাবেন। বাচ্চাদেরকে এই মিষ্টি দেওয়াও ভীষণ স্বাস্থ্যের পক্ষে উপকারী। বাচ্চারা ছোলা না খেতে চাইলেও আপনারা এরকমভাবে ওদেরকে মিষ্টি বানিয়ে খাওয়াতে পারেন। সকালে বা দুপুরে বা রাত্রে বা স্কুলের টিফিনেও আপনারা এই মিষ্টি ওদেরকে দিতে পারবেন। তাই বলছি, বাজার থেকে মিষ্টি কিনে না এনে বাড়িতে খুব সহজে কম উপকরণে এত সুন্দর মিষ্টি তৈরি হয়, আপনারাও বানিয়ে খেয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ছোট বড় মিলিয়ে আমার প্রায় 17টা মতন মিষ্টি হয়েছিল একটা ছোলার প্যাকেটে। ছোট বাচ্চারা যদি এই সন্দেশ কামড়ে খেতে না পারে, তাহলে ওদের জন্য দুধের মধ্যেও আপনারা গুলে এই সন্দেশ দিতে পারেন।